নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। ডিমের একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে দারুণ টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কীভাবে বানানো হয়। ডিম দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে 4টে ডিম জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডিমগুলো একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নেব। 4টে ডিম একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্সের বদলে তোমরা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণ ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ডিম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ডিমের আষ্টে গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এইগুলো ভেজে নেব। তবে ডিম ভুজিয়া বানাতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলেই ভুজিয়াটা বানানো হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 1.5 মিনিট মতো নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। সমস্ত ডিম ভুজিয়া কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, একটা দারচিনির টুকরো আর একটা এলাচ আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এর বেশি আর পেঁয়াজগুলো ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদাকে আমি বেটে রেখেছিলাম। এই আদা বাটা রসুন বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আদা রসুন বাটাটা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আদা রসুন বাটা নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা খেতে ততটাই সুস্বাদু হবে।
লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। এবার জলটা সমস্ত মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ঝোলটা একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা যখন ভালোভাবে ফুটে গেছে তখন এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব ডিম ভুজিয়াগুলো। সমস্ত ডিম ভুজিয়াগুলো দিয়ে দিলাম। এবার এই ঝোলের সাথে ডিম ভুজিয়াগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব 5টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে ডিম ভুজিয়া কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য আজকে রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।